Islampur জমি রেজিস্ট্রি দপ্তরের আধিকারিক কল্যাণ সরকারের তৎপরতায় জালচক্রের পাণ্ডারা পুলিশের জালে। জাল ভোটার কার্ড ও আধার কার্ড নিয়ে ইসলামপুরের জমি রেজিস্ট্রি দপ্তরের জমি রেজিস্ট্রি করতে আসলে ADMR সাহেবের তৎপরতায় চার দুষ্কৃতী হাতে নাতে ধরা পড়ল। ধৃতদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ইসলামপুর মহকুমা জমি রেজিস্ট্রি দপ্তর সূত্রে জানা গিয়েছে, গতকাল মঙ্গলবার ইসলামপুর থানার সুজালি নান্দই লারুখোয়া এলাকার বাসিন্দা আবুল হোসেন হরিশ্চন্দ্র নাথ নামের জাল ভোটার আধার কার্ড তৈরি করে জমি রেজিস্ট্রি করতে দাতা হন এবং গ্রহীতা হিসেবে ছিলেন প্রদীপ দেবনাথ। এছাড়াও প্রথম সাক্ষী কাদের ইসলাম ও দ্বিতীয় সাক্ষী অনন্ত দেবনাথ ছিলেন। এই চার দুষ্কৃতী জাল ডকুমেন্ট তৈরি করে জমি রেজিস্ট্রি করতে ইসলামপুরের দপ্তরে এসেছিলেন। ইসলামপুর দপ্তরের ADSR কল্যাণ সরকার জানান, বিষয়টি আঁচ করতে পেরে ইসলামপুর থানার পুলিশকে খবর দেন। সেই মোতাবেক ইসলামপুর থানা থেকে পুলিশ এসে এই চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। বুধবার ধৃতদের ইসলামপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। অনন্ত দেবনাথ পুরো চক্রের মাস্টারমাইন্ড বলে জানা গিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। হয়েছে পুরো বিষয়টা যদি একবার বলেন।
বিষয়টা বলতে দুটো দলিল এখানে সাবমিট হয়েছিল।
এখন স্মার্ট গ্যারেজে মোটর বাইক সার্ভিসিং শুরু হচ্ছে মাত্র 99 টাকা থেকে। অত্যাধুনিক প্রযুক্তি ও সুদক্ষ মিস্ত্রি দিয়ে দায়িত্ব সহকারে সমস্ত কোম্পানির মোটর বাইক সার্ভিসিং ও ইঞ্জিনের কাজ করা হয়। এছাড়াও BS6 upgrade করা হয়। Smart Garage multi brand two wheeler service centre. ঠিকানা কলেজ মোড়, বাবুপাড়া, ইসলামপুর, উত্তর দিনাজপুর।
তো সেই দলিলের যে দাতা, মানে যে ডিড দলিল, হ্যাঁ, সেই দলিলের যে দাতা, তার ছবিটা, মানে ডকুমেন্টস, দুটো ডকুমেন্টস, ভোটার কার্ড এবং আধার কার্ড নিয়ে এসেছিল। তার ভিত্তিতে ও রেজিস্ট্রি করতে আসে। তো তারপরে আমাদের সন্দেহ হয় যে এই ব্যক্তি কি সেই ব্যক্তি কি না। তারপরে প্রথমবারে তো মানে স্বীকার করেনি যে আমি আলাদা ব্যক্তি বা অন্য কেউ, হ্যাঁ, ওই সেই ব্যক্তি হিসেবে নিজেকে পরিচয় দিয়েছিল, তার ডকুমেন্টসও দেখিয়েছিল। তারপরে আমরা আবার ওটাকে মানে দ্বিতীয়বার ইয়ে করি, ওকে ইন্টারোগেট করি।
মানে ভেরিফাই।
তখনই সে মানে চাপ দেওয়ার ফলে সে স্বীকার করে যে সে ওই ব্যক্তি নয়, যে ডকুমেন্টসগুলো নিয়েছে ওগুলো মানে ফলস। তখনই আমরা পুলিশে জানাই, থানা থেকে আসেন ওদেরকে নিয়ে যায়।
টোটাল কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে?
চারজন।
কি নাম?
সে নাম বলতে মানে যেই ব্যক্তির হয়ে এসছিল আর কি, সেজে এসছিল, হরিশ্চন্দ্র নাথ।
আচ্ছা।
আর পরে ও স্বীকার করেছে যে ওর নাম হরিশ্চন্দ্রনাথ নয়, খুব সম্ভবত যেটা বলেছে আর কি আবুল হোসেন বা কিছু একটা। আর ওর যে মানে গ্রহীতা ছিল দলিলে, তার নামটা অনন্ত দেবনাথ।
আচ্ছা, এই ঘটনাটা কোথাকার, লোকেশন কোথায়?
লোকেশন বলতে নান্দই বলে একটা জায়গা আছে ইসলামপুরে, সেই নান্দইয়েরই মানে তাদের বাড়ি ওরাও যেটা বলেছে আর কি ডকুমেন্টসে যে, হ্যাঁ এটাই।
আচ্ছা, মানে তারা নান্দইয়েরই বাসিন্দা বলছে। আচ্ছা, বলছি স্যার, বিগত দিনেও কিন্তু এরকম ভুরি ভুরি অভিযোগ এসছে, কিন্তু মানে জনসমক্ষে সেই বিষয়গুলো উঠে আসেনি।
হ্যাঁ,
তো বিষয়টাকে কীভাবে দেখছেন?
মানে আমরা তো এখানে মানে প্রত্যেকেরই ডকুমেন্টস, মানে একাধিক ডকুমেন্টস দেখি, আমরা একটা ডকুমেন্টসে সন্তুষ্ট হই না, যে ভোটার কার্ড বা আধার কার্ড বা এই ধরনের প্যান কার্ড, এই সচিত্র যে সরকারি ইয়েগুলো আছে সেগুলোর ভিত্তিতেই আমরা ইয়ে করি, তাদেরকে জিজ্ঞাসা করি। মানে আমাদের দিক থেকে চেষ্টাটা আছে যে যাতে সঠিক লোকই এখানে এসে রেজিস্ট্রি করে।
আচ্ছা, মানে এটা আপনি নিজে আইডেন্টিফাই করেছেন?
হ্যাঁ, আমি এবং আমার স্টাফ যারা আছে সবাই মিলে এটাকে ইয়ে করেছি। এক্ষেত্রেও ডকুমেন্টস যা নিয়ে এসেছিলো, যেই ব্যক্তির বলে নিয়ে এসেছিলো, তার সেই যে লোকটা এসেছিলো রেজিস্ট্রি করতে তারই ছবি এবং নামটাও সেই দলিলে যার নাম আছে সেই নাম, বাবার নাম সব মিলে যাচ্ছে।
আচ্ছা স্যার, আপনার নাম ও পরিচয়?
আমার নাম কল্যাণ সরকার, আমি ADSR Islampur.